আজকে একটা কি বলে জরিপের রিপোর্ট প্রকাশ পেয়েছে। সেখানে দেখলাম নির্বাচন কেন্দ্রিক জরিপ আর কি। তো সেখানে দেখলাম বিএনপি পেয়েছে 41 পয়েন্ট সামথিং, জামাত পেয়েছে 31 পয়েন্ট সামথিং, দেন ছাত্রদের যে নতুন দল এনসিপি তারা পেয়েছে 5 point something, and then others কিছু পেয়েছে আর কি। তো এইটা নিয়ে একটু আমার নিজস্ব ভাবনা যে আসলে আমার কি মনে করি, আমার কি হয়েছে বা আমি কি চিন্তা কি মনে করি যে বাংলাদেশের মানুষ একটু অকৃতজ্ঞ টাইপের, ডেফিনেটলি। মানে বাংলাদেশের মানুষ অকৃতজ্ঞ বলতে পারেন। এক প্রথম হলো এটা। দ্বিতীয় হলো বাংলাদেশের মানুষ প্রথাগত যে প্রচলিত, যে আপনি যতই বলেন মুখে মুখে বলবে যে আমি এটা চাই, ওইটা হয় না কেন, সেটা হয় না কেন, ওটা হয় না কেন, কিন্তু সে তার প্রথাগত যে ব্যবস্থা আছে সেখান থেকে সে বের হয়ে আসে না। থার্ড হলো বাংলাদেশের মানুষের ব্যক্তিত্ব বা আত্মসম্মান, মাথা উঁচু করে বাঁচবার যেই চরিত্র থাকে সেটা বাংলাদেশিদের মধ্যে অনুপস্থিত। তারা দাসত্ব করতে পছন্দ করে। বাঙালি দাসত্ববাদী একটা জাতি। এটা বাংলাদেশের সেই জন্মলগ্ন থেকেই, সেই প্রাচীনকাল থেকেই বাঙালি দাসত্ব করতে পছন্দ করে। সে দাসত্ব করবে, কিন্তু সে মানে স্বাধীনভাবে চলার চেয়ে সে দাসত্বটা তার কাছে অনেক বেশি প্রিয় মনে হয়। এটাও একটা বড় ব্যাপার। ছাত্ররা যেই জীবন দিয়েছে, যে ফ্যাসিস্ট থেকে ছাত্ররা তাদেরকে মুক্তি দিয়েছে, কথা বলবার স্বাধীনতা চায় নাই, পায় নাই তারা, কিংবা পেশার যে স্বাধীনতা আছে সেটা পায় নাই। তারপর হচ্ছে আপনার অত্যাচার, অবিচার প্রত্যেকটা মানে সেই গ্রাম রুট লেভেল পর্যন্ত এত পরিমাণ যে মানে অত্যাচার হয়েছে, সেই অত্যাচার মাত্র 4 মাস 5 মাসে বাঙালি ভুলে গেছে, বাংলাদেশি ভুলে গেছে। That's too much pathetic, too much. গত 5ই আগস্টের পর থেকে এই দেশে যে চাঁদাবাজি শুরু হয়েছে, চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজির হাত বদল হয়েছে, যারা এই চাঁদাবাজির বিরুদ্ধে জীবন দিয়েছে, 1600 ছাত্র জনতা যারা জীবন দিয়েছে এই চাঁদাবাজির, এই ফ্যাসিস্ট, কি বলে নিজের মত প্রকাশের যেই জন্য যে মানুষ যে জীবন দিয়েছে, সেই সময়টা তারা মাত্র 4 মাসে ভুলে গেছে।
এখনও মানুষ চাঁদাবাজি হয়, মানুষকে জিম্মি করে মানুষ। মানে চাঁদাবাজির একটা মজার ব্যাপার আছে যে একদল চাঁদা নেয়, আরেক দল চাঁদা দেয়। এই দুইটা শ্রেণী কিন্তু একই শ্রেণী। মজার ব্যাপার হচ্ছে ওই জায়গায় একটা জায়গায় একজন মানুষ হয়তো দেখা গেছে একটা সেন্টার থেকে চাঁদা নিচ্ছে, সে যাদের কাছ থেকে চাঁদা নিচ্ছে ওই সেন্টারের ওই এরিয়ার মানুষটা আরেক জায়গায় চাঁদাবাজি করে, নতুবা সে কি করে, যে চাঁদা নেয় তার কাছ থেকে হয়তো কিছু পরিমাণ ভিক্ষা পায়, ভিক্ষা পায়, কিছু পরিমাণ ভিক্ষা পায়, যে আমার যেটাকে বলে কি সাহায্য সহযোগিতা, মহল্লায় গিয়ে সহযোগিতা নেওয়া, সেইটা এই যে 2 পয়সা পায়, 2 টাকা পায়, কিংবা একদল আরেক জায়গায় গিয়ে চাঁদাবাজি করে, এরা সুতরাং মনে করে যে ইউনূস সরকার যদি থাকে, ইউনূস যদি ক্ষমতায় থাকে, তাদের এই টুপাই কামানোর যে অভ্যাস আছে, হাত পেতে নেওয়ার যে অভ্যাসটা তাদের আছে, সেই অভ্যাসটা তাদেরকে ছাড়তে হবে, আজও কালও ছাড়তে হবে। সুতরাং এই বাঙালি জাতির, বাঙালি বলি না, বাঙালি বললে ভুল হবে, এই বাংলাদেশি জাতিদের চরিত্রের স্বভাবের এরা ভিক্ষুক আছে, ভিক্ষু বলতে শরীরটা বলতেছে, এদের যে হাত পাতার যে অভ্যাস আছে, ওই হাত পাতার অভ্যাসটা কখনো তাদের পরিবর্তন হবে না। এটা একটা মজার ব্যাপার আছে এখানে, তারা কখনো ছাড়বে না, এটা ছাড়তে পারে না। কারণ মানে জেনেটিক্স বাই জেনেটিক যেটা তৈরি হয়ে আসছে জেনেটিক্যালি, মানে বছরের পর বছর প্রজন্ম থেকে প্রজন্ম যেই অভ্যাস তৈরি হয়েছে, এই অভ্যাস খুব সহজেই পরিবর্তন হবার কথা নয়। সেটা ঠিক বাঙালিদের মধ্যে, বাংলাদেশিদের মধ্যে সেটা হুবহু আছে। আজকে আমার এক বন্ধু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে সে ফ্যাসিস্ট সরকারের একজন অ্যাক্টিভিস্ট, মানে সক্রিয় মানুষ ছিলেন, সক্রিয় কর্মী ছিলেন। সে একটা ব্যাংকে চাকরি করে। মজার ব্যাপার হচ্ছে ওই জায়গায় সে ব্যাংকে চাকরি করে, সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে। গত 15 বছর আমি দেখেছি ইউনিভার্সিটি থাকতে সে কি পরিমাণ ছেঁচড়া ছিল, কি পরিমাণ ছেঁচড়া ছিল। সেই ছেলে আজকে বিশ্ববিদ্যালয়ে যখন 90% শিক্ষার্থী ফেল করে, সে এসে বলে, মানে সে তিরস্কার শুরুতে বলে যে আমাদের মেধাবীগণ, কিন্তু এই 90% স্টুডেন্ট আগেও ফেল করেছে। এর স্টুডেন্টদের প্রতি ক্ষোভটা একটাই কারণ, যে এই স্টুডেন্টদের কারণে তাকে যে ফ্যাসিস্ট ছিল, তাদের যে রাজত্ব ছিল, সেই রাজত্ব ছাত্ররা গুড়িয়ে দিয়েছে, ছাত্ররা রীতিমতো গুড়িয়ে দিয়েছে। সেই ছাত্রদেরকে সে কটাক্ষ করার জন্য একটু সুযোগ পেয়েছে, সে কটাক্ষটা করে নিয়েছে, কটাক্ষটা করেছে। এইটা হচ্ছে আমাদের বাংলাদেশে। সুতরাং এই যে আমার বন্ধু আছে, সে বন্ধু এখন সে রং বদলার চেষ্টা করছে, কিংবা আমার আরেক বন্ধু শ্রেণী আছে, তারাও ঠিক বর্তমান সময়ে চাঁদাবাজি গোষ্ঠীর দলভুক্ত। সেও এখন এই ছাত্রদের সমালোচনা করে। ভাই, ছাত্ররা, তোরা আমাকে মাফ করে দিস। মানে তোরা এই দেশের ভবিষ্যৎ গড়তে চেয়েছিস, কিন্তু এই দেশের যেই মানুষ যারা আছে, এরা কখনো ভিক্ষাবৃত্তি ছাড়তে পারবে না, ছাড়বে না। এরা ভিক্ষাবৃত্তি ছাড়তে পারবে না। এরা দাসত্ব মেনে নিবে, কিন্তু ভিক্ষাবৃত্তি ছাড়বে না। ভিক্ষাবৃত্তি ছাড়ার জাতি বাংলাদেশি না। নতুবা এই যে চাঁদাবাজি হচ্ছে, এই তো মানুষকে এত বেশি অত্যাচার করছে, তারপরে তারা কিভাবে বলে, যেই ছেলেগুলা মানে জীবন দিয়েছে, একটা ফ্যাসিস্ট মানে একটা শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্তি দিয়েছে মানুষকে, সেই মানুষগুলির প্রতি মানুষের এই আচরণ আসলে অসভ্য, আসলে অসভ্য। এই জাতি কখনো পরিবর্তন হবে না। এই জাতি ভিক্ষুক ছিল, ভিক্ষুকই থাকবে। সেই প্রথম থেকে এরা এখানে ভিক্ষুক ছিল, ভিক্ষা ছিল। সবসময় উপরস্থ যারা ক্ষমতাসীন ছিল তাদের পিছনে পিছনে বদনাম করে, কিন্তু সামনে গিয়ে ভিক্ষা পায়, ভিক্ষা চায়। আবার যখন সময় হয় সেই দাসত্বের যারা তাদেরকে দাস বানিয়েছে তাদের কাছে গিয়ে তাদেরকে রক্ষা করার জন্য সে চিন্তা করে যে এই মনিব যদি না থাকে, এই মনিব যদি না থাকে তাহলে আমার এই ভিক্ষা কে দিবে? এই মনিব যদি না থাকে আমাকে ভিক্ষা কে দিবে? এরা এইটা চিন্তা করে। সেই জন্য সেই মনিবকে রক্ষা করার জন্য সে যত ধরনের চেষ্টামি আছে, যত ধরনের নিচম, সে তার সন্তানকে যদি জবাই করতে হয় সে সেটা করতে রাজি আছে। এইটা এই বাংলাদেশিরা। এরা মনিবের পূজা করে, মনিবের কাছ থেকে হাত জোর করে টাকা নিয়ে চলে এরা। এরা বাংলাদেশি। এরা কখনই আমরা আফ্রিকানদেরকে আমরা বাংলাদেশি যারা আছি, সাবকন্টিনেন্টে যারা আছি, আফ্রিকানদেরকে আমরা খুব তুচ্ছ তাচ্ছিল্য করি যে তার ব্ল্যাক এই সেই আফ্রিকা, আমরা কিছু হলে আফ্রিকান মানুষের সাথে তুলনা করি। আরে ভাই, তোমাদের বাংলাদেশিদের যে চরিত্র আছে, আফ্রিকানদের পায়ে পরিমাণের যোগ্যতা তোমাদের নাই, পায়ের যে নখের পরিমাণ যোগ্যতা নাই। ওরা কি পরিমাণ ভদ্র, কি পরিমাণ ব্যক্তি সম্পন্ন মানুষ, এটা বাংলাদেশিরা ওদের সাথে না মিশলে বুঝবে না।
বাংলাদেশে যে কয়েকটা আফ্রিকান থাকে, নাইজেরিয়ান থাকে, ওরা বাংলাদেশের যেগুলি এখন বিদেশে আসে, বিদেশে কাজ করতে আসে, যেমন সর্বনিম্ন শ্রেণীর মানুষগুলি যেমন বিদেশে কাজ করতে আসে, যাদের দেশে কোনো কাজ করার সুযোগ হয় না, ঠিক তেমনি সেই আফ্রিকান, ওই আফ্রিকা দেশে ঠিক তারাই যাদের কোনো কোনো জায়গা থাকে না, তারাই সর্বশেষ বাংলাদেশ মতো রাষ্ট্রের মধ্যে আসে। এবং তাদেরকে দেখেই আফ্রিকানদেরকে জাজ করার সাহস তোমাদের উচিত না। এই বাংলাদেশে তারা ছাত্রদেরকে চিনে, বাংলাদেশের কোন আওয়ামী লীগ, বিএনপি, জামাত এদেরকে এরা চিনে না, আফ্রিকানরা চিনেও না। বাংলাদেশকে ছাত্রদেরকে কারণে তারা চিনে। এই আফ্রিকানদের যে আচরণ আছে, সেই আচরণ মানে মাপার মতো, কম্পেয়ার করার মতো যোগ্যতা বাংলাদেশিদের নাই। ভাই ছাত্ররা, আমি আমার ছাত্রদেরকে আমি আমার নিজের সন্তানের মতো ভাবি। তো যে 1600 বা 1000 যে ছাত্র মারা গেছে, আমি আমার নিজের সন্তান মনে করি। তো সেই জন্য এই ছাত্রের জীবনগুলো আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, মানে অনেক বেশি গুরুত্ব, আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক। আমার এই শিক্ষার্থীরা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক আদরের। আমি চিন্তা করি যে আমার সন্তান যদি কিছু আমার যেমন কষ্ট লাগে, আমার একটা শিক্ষার্থীকে নিয়ে কেউ যদি ওকে কিছু বলে, আমার ঠিক একই রকম কষ্ট লাগে। সুতরাং এই যে শিক্ষার্থীরা যে জীবন দিয়েছে, এটা ভুল মানুষের জন্য, আমার মনে হয় তারা ভুল মানুষের জন্য তারা জীবন দিয়েছে। তারা এক দাসত্ব থেকে আরেক দাসত্ব যাবে, এটাই তাদের চরিত্র। আরেকটা কথা বলে রাখি লাস্ট, যে আসলে আমরা যেই বলি যে ভারতের দাসত্ব থেকে আমরা মুক্তি চাই, এই যে 41% মানুষ যারা বলছে যে আমরা একে সমর্থন করি, কিংবা 31% যারা সমর্থন করে, আমার কাছে মনে হয়েছে এরা প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কারণে দাসত্ব করে। সেই জন্য তারা এই দাসত্ব থেকে যাতে বের না হতে পারে, না হয়, সেই জন্য তারা আবারও সেই দাসত্বের জন্যই তারা প্রস্তুতি নিচ্ছে। এরা দাসত্ব চায়, এরা কখনো দাসত্ব থেকে মুক্তি চায় না। মুক্তি চাইলে তারা এই কাজটা করতো না। এই হাসিনা সরকারের বিরুদ্ধে, মানে যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে বিদ্রোহ করছে বা যারা তখন সমর্থন দিয়েছিল, আমার মনে হয়েছে তারা তো কোনোভাবে হয়তো ফ্যাসিস্ট দ্বারা তারা আক্রান্ত হয়েছে বা তাদের স্বার্থে আঘাত ঘটেছে, সেই জন্য তারা এই কাজটা করেছে, নতুবা তারা করতো না। কারণ বাংলাদেশিরা দাসত্ব করে অভ্যস্ত। দাসত্ব, দাসত্ব, দাসত্ব বোঝেন? দাসত্ব যদি না বোঝেন পড়ে আসেন, দেখে নিন। এ বাঙালি দাসত্বের জাতি, দাসত্ব এদের কখনো শেষ হবে না, এই দাসত্বের জাতি কখনো মুক্তিও পাবে না। আর ভারতের সাথে পাল্লা দেওয়ার মতো যে বাংলাদেশে যে যত রাজনীতি বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন, ভারতের সাথে মানে পাল্লা দেওয়ার মতো বা কি বলে, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলার মতো, ভারতের রাজনীতির সাথে পাল্লা দিয়ে চলার মতো শুধু পার্সন একজনই আছে। আমি মানে strongly believe this is Mister Doctor Yunus. আপনারা যদি তাকে না রাখেন, আপনাদের দাসত্ব, একটা দাসত্ব গিয়েছে, আবার দাসত্ব হবে। এবং এই দাসত্ব থেকে মুক্তি পেতে হলে আপনাকে আপনার প্রজন্ম থেকে প্রজন্ম চলে যাবে, কি দাসত্ব থেকে কখনো মুক্তি হবে না। আর দাসত্ব থেকে মুক্তি না হলে আপনার কখনো উন্নতি হবে না। সারা জীবন ভিক্ষা করে খেয়েছেন, ভিক্ষা করেই খাবেন। আর এক একজন আসেন, নিজের দোষটাকে অন্যজনের চাপানোর চেষ্টা করবেন। আগে নিজের ঠিক হন, তারপরে দোষ ধরতে আসেন। যাক, অনেক কথা বলে ফেলছি, ভুল হয়ে থাকলে সরি, বাট যেটা বলছি ট্রু, 100% ট্রু। আপনি যদি পারেন, যদি না পারেন আপনি কম্পেয়ার করে দেখেন আমি মিথ্যা বলেছি কিনা। বাংলাদেশে জাতি দাসত্ব করে এসেছে, দাসত্ব করে, দাসত্বই করবে এরা। এরা দাসত্ব থেকে কখনো মুক্তি পাবে না, কারণ এরা সেই প্রাচীনকাল থেকে দাসত্ব করেছে, দাসত্ব করেই যাবে, কারণ এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এই যে ছাত্ররা আছে এরা তো শিক্ষিত, তো এরা ওই দাসত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য এরা জীবন দিয়েছে এবং তারা মনে করেছে যে পুরো জাতিটা হয়তো ওইভাবে চাচ্ছে, কিন্তু আসলে এরা দাসত্বের পরিবর্তন চেয়েছে, দাসত্ব থেকে আরেক দাসত্বতে যাবে, এছাড়া আর কিছুই না। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ। আর ভুলে থাকলে সরি, বাট আমি সত্য কথা বলি, সত্য কথা বলতে পছন্দ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।